যারা ওমান প্রবাসী আছেন আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে এই 2025 সালের 31শে জুলাই পর্যন্ত আমাদের যেই বাংলাদেশি প্রবাসী আছেন তাদের জন্য বড় ধরনের একটি সুযোগ দিয়েছে। সেটি হলো যারা অবৈধ প্রবাসী আছে তারা চাইলে জরিমানা ছাড়া ভিসা পতাকা লাগাতে পারবে এবং আবার দেশও চলে যেতে পারবে। তবে আজকের এই ভিডিওতে শুধুমাত্র নির্দিষ্ট একটি প্রবাসীদের বিষয়ে আলোচনা করব, সেটি হলো যারা ওমানে ভিসা পতাকা ব্লক হয়ে আছে, কারণ বেশিরভাগ প্রবাসীদের এই ভিসা পতাকা ব্লক, তারা কিভাবে ভিসা লাগাবেন অথবা আপনারা যেভাবে দেশে যাবেন, এই দুইটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেশে যাওয়ার পরে ওমানে আবার সেকেন্ড টাইম প্রবেশ করতে পারবেন কিনা এই সম্পূর্ণ কথাগুলি জানানোর চেষ্টা করব। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে সঠিক তথ্যগুলি জানতে পারে এবং আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে সেটাও আপনারা জানিয়ে দিবেন। তো দেখুন, এখানে ওমানের যেটা গণমাধ্যমগুলোতে বা পুলিশের যেই ক্লিয়ারেন্স তারা যেটা দিয়েছে সেটাতে একদম স্পষ্ট আকারে বলে দিয়েছে, যারা বলক প্রবাসী আছেন, আপনারা যারা ভিসা পতাকা লাগাতে চান আপনারা কখনোই বলক উঠানো ছাড়া ভিসা পতাকা লাগাতে পারবেন না। এটা একদম ক্লিয়ারলি কথা, বলক উঠানো ছাড়া আপনারা ভিসা পতাকা কখনোই লাগাতে পারবেন না। এখন বলকটা কিভাবে উঠাবেন এই বিষয়ে ইতিমধ্যে দূতাবাস থেকেও কনসুলার টিমের কর্মকর্তাদের মাধ্যমে আমরা আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করেছিলাম, সেটা হয়তো আপনারা জানেন যে আপনি সানাদ অফিসের মাধ্যমে আপিল করবেন, আর সেই আপিলের মাধ্যমে আপনার যেই আরবাব যে মালিক আছে তাকে কোর্টের ভিতরে ডাকা হবে, বা আপনার আগের মালিক বা আপনি যদি একটা সমঝোতার ভিতরে এসে সমস্ত কাগজপত্রই আপনি লেবার কোর্টের মাধ্যমে আবার বলক উঠাতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র আপনি এবং আপনার মালিক পক্ষ ছাড়া তৃতীয় পক্ষ কেউ বলক উঠাতে পারবেন না। কথাটা বারবার মনে রাখবেন, আপনি এবং আপনার মালিক যেই কোনোভাবে হোক দুজনে একত্রিত হয়েই বলকটা উঠাতে হবে। তো বলকটা উঠানোর পরে পরবর্তীতে আপনি যদি সেই মালিকের আন্ডারে লাগাতে চান ওইকে, আর যদি সে মালিকের আন্ডারে না লাগাতে চান তাহলে যে কোনো মালিকের আন্ডারে বা যে কোনো কোম্পানিতে আপনি ভিসা পতাকা লাগাতে পারবেন, সেই সিস্টেমের মাধ্যমে আপনাকে যেতে হবে। দুই নম্বর কথা হলো, যারা বলক প্রবাসী আছেন আপনারা কিভাবে খুব সহজে আউটপাসের মতো করে দেশে চলে যাবেন। সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম যেই কাজ, আপনি দেশে যাওয়ার জন্য আপনার কাছে পাসপোর্ট থাকুক আর না থাকুক, আপনি শুরুতে লেবার কোর্টের যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনি আবেদন করবেন। সেই আবেদনটা করার ক্ষেত্রে আপনি যদি নিজে না পারেন তাহলে যে কোনো ট্রাভেল এজেন্সি বা যে কোনো সানাদ অফিসের মাধ্যমে এগুলো করতে পারবেন। এগুলো করার পরে আপনি এক সপ্তাহের ভিতরে তাদের যে অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা যদি ওকে পেয়ে যান, তাহলে সেই পেপারটা নিয়ে আপনার কাছে যদি পাসপোর্ট না থাকে আপনি দূতাবাসে চলে যাবেন। দূতাবাসে আপনাকে একটা ট্রাভেল এক্সিট পেপার অর্থাৎ আউটপাস পেপার দিবে। সেই আউটপাসের পেপার নিয়ে আপনি 90 দিনের ভিতরে ওমান ত্যাগ করতে পারবেন। কারণ একটা আউটপাসের মেয়াদ থাকে মানে 90 দিন, অর্থাৎ 3 মাস, বা কোনো কোনো ক্ষেত্রে আরও মানে কমও দেয়। তবে আমরা সচরাচর যেটা দেখেছি সেটাই আমি আপনাদেরকে মানে বলতেছি। তো মানে ওই আউটপাসের পেপারটার যতদিন মেয়াদ থাকবে ততদিনের ভিতরে আপনারা টিকিট কেটে চলে যেতে পারবেন, কোনো ধরনের আর কোনো ঝামেলা হবে না। তবে সেক্ষেত্রে এয়ারপোর্টে যাওয়ার পরে এয়ারপোর্টে আবার মানে এক ফ্লোরে অথবা 2 নম্বর ফ্লোরে লেবার মিনিস্ট্রির লোক থাকে, সেখানে আপনারা কম্পিউটার ভিতরে ওকে মানে করে নেবেন। আপনারা আশা করি এটা গেলে স্টেপ বাই স্টেপ জেনে নিতে পারবেন। 2 নম্বরের কথা হলো, যাদের কাছে পাসপোর্ট আছে তারা লেবার কোর্টে আবেদন করে তারপরে ওটা যদি পেয়ে যান, ওই পেপারটাকে ফটোকপি করে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই ওই পাসপোর্টের মাধ্যমে টিকিটটা কাটবেন। টিকিট কাটার পরে আপনারা ওই টিকিট নিয়ে এয়ারপোর্টে গিয়ে সেখানে লেবার মিনিস্ট্রির লোকদের মাধ্যমে এগুলা দেখিয়ে আপনারা সিধা চলে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যারা একবার বাংলাদেশে আসবেন তারা কিন্তু আর ওমানে রিটার্ন আর প্রবেশ করতে পারবেন না, এই কথাগুলি মনে রাখবেন। তো এই ছিল, যারা বলক প্রবাসী আছেন আপনারা যদি ভিসা পতাকা লাগাতে চান অবশ্যই আপনার আগের মালিকের মাধ্যমে ভিসা পতাকা বলক উঠাতে হবে, তারপর আপনি ভিসা পতাকা লাগাতে পারবেন। আর যদি দেশে আসতে চান, যাদের পাসপোর্ট আছে তারাও আপনারা আসতে পারবেন, যাদের নাই তারাও আসতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলি বুঝতে পেরেছেন।